এই কি হইছে?
এমন একটা দিন নাই, এমন একটা রাত নাই, তোমায় নিয়ে ভাবে নিয়ে মন, হায় রে তুমি ছাড়া কাটে না জীবন।
আহা আহা, এটা কোন কোন কি ছাড়া কাটে না জীবন?
কেজি 600 মাংসের উপলক্ষে 600, কেজি 600, কেজি 600 দাম কমে গেছে।
600 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এটা কি সার? সার?
এরা ওই যে সার না পার নাকি মার, দেখেন বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কি নিলাম নাকি রূপা কি নিলাম, ভালোবেসে বলে ভালোবাসিলাম।
আহা, গরু কি নিলাম নাকি মহিষ কি নিলাম? আহা, এই যে ভালোবাসা, এই ভালোবাসার টানেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে। কোথায়? লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডের পাশে উজ্জ্বল গোস্ত বিতানে। আমরাও কিন্তু আসলাম এই যে মহিষের মাংস কিরকম বেচাকিনি হচ্ছে সেটা দেখার জন্য, এবং গরুর মাংস কত টাকা বিক্রি হচ্ছে, মহিষের মাংস কত টাকা বিক্রি হচ্ছে সেটা দেখার জন্য। থাকেন আমাদের সাথে, জানাবো বেচাকিনি কিরকম চলতেছে, জানাবো উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলে কিরকম চলছে ব্যবসা। ভাই কি গোস কিনতেছেন?
জি, আমি
আচ্ছা, এই কি গরুর না মহিষ?
গরু
গরুর গোস্ত কত করে কিনছেন?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। নিছেন গোস্ত এর আগে কখনো এখান থেকে?
হ্যাঁ, আমি এখান থেকে continue customer।
Continue customer. আচ্ছা, কেমন দেখছেন? 600 টাকা তো দাম তো ঠিক আছে, ভালোই কম।
হ্যাঁ, দাম ঠিক আছে, তারপর হলো রিজনেবল প্রাইস, সাধ্যের ভিতরে পড়ে। আর তো সাধারণ মানুষের জন্য অত্যন্ত ভালো মনে করি। আশেপাশে তো কিনে দেখছি, ওরা ম্যাক্সিমাম দেখি যে ঝোলানো আছে 750 টাকা, কোনো কোনো জায়গায় 800 টাকাও লেখা থাকে। তো সেক্ষেত্রে আমি একটু সাশ্রয়ের ভিতরে মাংসগুলো ভালো পাই, বাট দামটাও একটু রিজনেবল। তা আমি আশা মনে করি আর কি যে 600 টাকা এখনকার বাজারে গরুর মাংস, এটা আমাদের সাধ্যের ভিতরে আর কি।
600 টাকা তাহলে তো মোটামুটি একটু কমই আছে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি তুলনামূলক দেখি যে কয়েক জায়গায় ঘুরেই এখানে আসছি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
একটু এই যে এখানে এটা কে নিল এটা?
এই যে 5 কেজি গোস্ত নিছে, এই যে ভাবি নিছে।
আচ্ছা, গোস্ত কি কিনছেন এর আগে কখনো এখান থেকে?
না, আমি এনতে নেই গোস্ত, এই জায়গাতে নেই, ভালোই গোস্ত।
এখান থেকেই নেন? আচ্ছা, কেমন হয়? এই যে অনেকেই বলে যে কম দামে যেখানে মাংস বিক্রি হয় সেখানে সেই মাংসগুলো ভালো হয় না, হাড় থাকে, চর্বি থাকে।
আমরা অনেক খারাপ পাই নাই, অনেক কইতে পারবো না উদা কথা।
খারাপ পান নাই কখনো?
না, আমরা এই জায়গাতেই খাই গোস্ত, আমরা অন্য জায়গাতে নিই না।
এই যে গোশটা দেখেন ভাই, গোশটা দেখেন, এই যে দেখেন, দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু গোশটা দেখি। আচ্ছা, কি উদ্দেশ্যে নেয়া এই যে 5 কেজি? বাসার জন্য নাকি অন্য কোনো প্রোগ্রাম?
নিজে বাসার জন্য যে আমি করবো রান্না, নিজেই রান্না যে
নিজের বাসার জন্য। রান্না তো আপনি করবেন, বা এর আগে যে নিছেন নিজেই করছেন রান্না? রান্না করলে এই অনেকে বলে যে পানি বের হয়ে যায়, পানি ছেড়ে দেয়, এরকম কি পাইছেন কখনো?
না, আমরা এই ধরনের গোস্ত মানে হয় না। ওই যে ধরনের গোস্ত আমরা সবসময় নিই, আমাকে বান্ধে এই ধরনের গোস্ত আমরা পানি পুনি পাই না, আমরা কইতে পারবো না। খারাপ হলে দাঁড়াইতাম না, ডেলি I আমরা দুদিন পর পর আই, এক সপ্তাহ পর পর আমরা দুদিন পর পর আই গোস্ত নিতে।
আচ্ছা ঠিক আছে। জি ভাই, কি মহিষের মাংস নিচ্ছেন?
হ্যাঁ, মহিষের মাংস।
মহিষের মাংস, আচ্ছা
মহিষে এই যে আমার ছেলের একটু অ্যালার্জির সমস্যা, এই জন্য মহিষের মাংস অন্য জায়গায় তো 850 টাকা নেয়, এই 750 টাকায় আসছি 60 ফিট বারেক মোল্লার মোড় থেকে মোটরসাইকেল চালায় খুঁজতে খুঁজতে, এই কাল এই ইউটিউব দেখেই। হ্যাঁ, এটা এখন এটা কোয়ালিটি কেমন হয় দেখতে হবে, যে কোয়ালিটিটা যদি ভালো দেয় ভাই, হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি মনে হয় ভালো, হ্যাঁ ভালোই কোয়ালিটি।
আচ্ছা, তো এখন তাহলে যে মনে হচ্ছে ভালো, এর আগে নেওয়া হয়নি তার মানে।
না না না, ফার্স্ট টাইম দেখি, যদি ভালো হয় তাহলে সবসময় নিব, কারণ কম দামে এরকম সার্ভিস তো কেউ দিচ্ছে না। এটা এক ধরনের সেবা, এক ধরনের মানুষ এই যে 600 টাকায় গরুর মাংস, 750 টাকায় মহিষের মাংস, এটা কীভাবে মানে এটা খুব ভালো। মানুষের যেভাবে বাজারে সিন্ডিকেট আর যেভাবে বাজারে মানুষ এই ম্যানিপুলেট হচ্ছে, এর আগে ওই যে খলিল ভাই এরকম মহৎ কাজ করতো, আর এখন থেকে উজ্জ্বল ভাই এই কাজ করতেছে। এই জন্য উজ্জ্বল ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং দেশবাসী এবং যারা গরিব মানুষ এবং যারা খেটে খায় সব শ্রেণীর মানুষের জন্যই গরুর মাংস একটা ধরাছোঁয়ার বাইরে চলে গেছিল। খলিল ভাই এরকম মহৎ কিছু কাজ করছিল, আমরা যদিও খলিল ভাইয়ের মাংসটা নিতে পারিনি, কিন্তু ওনার প্রভাব সারা বাংলাদেশ পড়ছিল। এখন উজ্জ্বল ভাই আরও বেশি বেশি করে মানুষ তার কাছ থেকে নিক, তাহলে সারা বাংলাদেশে এর প্রভাব পড়বে। তখন মানুষ এই যে আমি আমার বাসার পাশে দেখলাম 780 টাকা 800 টাকা গরুর মাংস, সেই জায়গায় উনি এখন 600 টাকা গরুর মাংস দিচ্ছে এবং তরতাজা গরুর মাংস। এরকম যদি উনি দিতে থাকে তাহলে দেখা যাবে যে একসময় গরুর মাংস সব জায়গায় অন্য লোক কমাতে বাধ্য, সিন্ডিকেট ভেঙে যেতে বাধ্য। এ সমস্ত দিক বিবেচনা করে এই উদ্যোগকে আমরা স্যালুট করি এবং এই ধরনের উদ্যোগ প্রত্যেকটা ক্ষেত্রে, শুধু গোস্তে না, প্রত্যেকটা ক্ষেত্রে দরকার। প্রত্যেকটা ক্ষেত্রে হলে বাংলাদেশের সিন্ডিকেট ভেঙে যাবে, তখন মানুষ সাধারণ মানুষের নাগালের মধ্যে চলে আসবে। এবং এ ধরনের উদ্যোগ আমরা সাধুবাদ জানাই। এবং সরকারের পক্ষ থেকেও, সরকারও তো 600 টাকা দিতে পারে না, সেখানে উজ্জ্বল ভাই একদম মার্জিনাল প্রফিট রেখেই সে এটা করতেছে। এটা খুবই মহৎ উদ্যোগ, মানে আল্লাহ উজ্জ্বল ভাইয়ের আরও উত্তরোত্তর সাফল্য দিক, সে আরও এরকম মানুষের সেবা করার সুযোগ দিক, এটাই কামনা করি।
এই যে আপনি বললেন যে ইউটিউব দেখে তারপরে আপনি জানতে পারলেন যে এখানে এই দামে বিক্রি হচ্ছে, তারপরে আসলেন। তো এই যে আমরা যারা এগুলো নিয়ে কাজ করছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি আসলে কোথায় কীরকম দামে মাংস বিক্রি হচ্ছে, এই বিষয়টাকে কীরকম দেখছেন আসলে?
হুম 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 না, এটা একটা ভালো উদ্যোগ, ভালো উদ্যোগ। ইউটিউব ধরেন আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম, এটা মেইন মিডিয়া চ্যানেলের বাইরে একটা বড় ধরনের ইনফ্লুয়েন্স রাখে। আমরা এটাকে খুব সাধুবাদ জানাই, কিন্তু মাঝে মাঝে হয় কি মিসগাইড হয়, ভুল তথ্য যায় একরকম, সেটা রাষ্ট্র ক্ষতি হয়, ব্যক্তি শ্রেণী ক্ষতি হয়, মানে একটু আবার মাঝে মাঝে ব্যক্তির স্বার্থে মনে করেন কারো কাছ থেকে কিছু লোক কিছু পয়সা নিয়ে তার বিরুদ্ধে একটা উল্টাপাল্টা লিখে দিল, এটা তার ব্যক্তি ইমেজ যেমন ক্ষতি হয়, প্রতিষ্ঠানের ইমেজ ক্ষতি হয়।
একটু মিসগাইড হচ্ছে, মানুষ আসলে ভুল তথ্য যাচ্ছে হয়তোবা।
এ ধরনের উদ্যোগ বন্ধ করলে, আপনি ধরেন এআই এর কথা বলেন, নতুন নতুন প্রযুক্তি আসবে, ইউটিউব সামাজিক যোগাযোগ মাধ্যমও কিন্তু নতুন প্রযুক্তি, এটা হয়তো আমাদের আর 10-12 বছর থেকে আমাদের এখানে প্রযুক্তিটা আসছে। তো হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে ইউটিউবটা চালু হয়।
2014 সাল থেকে আমাদের বাংলাদেশে ইউটিউবটা চলতেছে।
এখন আপনি প্রযুক্তিটা কিভাবে ব্যবহার করবেন? আপনার হাত আছে, আপনি হাতটাকে আপনি কি সৎ কাজে সৎ রোজগারে ব্যবহার করবেন, নাকি মানুষের থাপড়াবেন, গুলি করবেন, মানুষকে চাপাতি দিয়ে, এই চাপাতি গরুর মাংস কাটা মানুষকে সেবা করার জন্যই ব্যবহার হয়, আবার এই চাপাতি আবার মানুষের কে কোপানোর জন্য ব্যবহার হয়। দুই রকম। আপনি চাপাতিটা কোন কাজে ব্যবহার করলেন? আপনি কি ছিনতাইয়ের কাজে ব্যবহার করলেন, না এই উজ্জ্বল ভাই যেমন মানুষের সেবা করে যাচ্ছে আপনি সেবার কাজে ব্যবহার করলেন?
সেটাই হলো।
এটাই হচ্ছে বিষয়। এখন ইউটিউবটা আপনি সঠিকভাবে যদি ব্যবহার করেন তাহলে ভালো। আপনার ইউটিউবটা যদি ব্যক্তিগত আয় রোজগার অন্যকে হিংসাত্মক কাজে ব্যবহার করেন তাহলে এটা খুবই খারাপ।
অনেক ধন্যবাদ ভাই। জি ধন্যবাদ।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমার, হ্যাঁ আবু বলো।
আচ্ছা একটু বাবার সাথে কথা বলি।
হ্যাঁ, তোমার নাম বলো, ডিটেলস বলো,
কি নাম বাবা?
আমার নাম মেহরুজ খান ইসান।
তুমি কোন স্কুলে পড়ো সেটাও বলো,
আচ্ছা
আমি হারমান মাইনারে পড়ি।
আচ্ছা, কি ক্ষুধা লাগছে? সকাল সকাল চলে আসছেন, মনে হয় একটু ক্ষুধা লেগে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা, যার কারণে আমরা একটু জোর কম পাচ্ছি।
আমরা কিভাবে আসছি বলো, সবার কাছে কিভাবে আসছি এখানে, ওই উজ্জ্বল ভাইয়ের এটা এইখানে
তো
আমরা ওই অনেক দূর থেকে কষ্ট করে এখানে আসছি।
মোটরসাইকেলে করে?
হ্যাঁ।
আচ্ছা, বাবার পিছনে বসে আসছো না?
সবার কাছে শুনতে শুনতে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কিরকম মনে হচ্ছে?
আচ্ছা, মনে হচ্ছে তো মোটামুটি যাক।
মোটামুটি। আচ্ছা, নেওয়া হয়েছে কখনো এর আগে গোস্ত এখানে?
না, এর আগে নিছি, হ্যাঁ, বেশ কিছুদিন আগে আর কি।
এর আগে নিছেন? আচ্ছা, বেশ কিছুদিন আগে। দেখে একটু বেছে আর কি পছন্দ করে নিতে হবে।
তারপরে নেব। হ্যাঁ, সেটাই আর কি। হ্যাঁ, আসলাম তো মাত্র।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এমনি বেছে নেওয়া যাচ্ছে তো?
হ্যাঁ।
আপনার কাছ থেকে একটু জানি কিরকম মনে হচ্ছে দেখে।
জি, মোটামুটি।
মোটামুটি।
জি জি,
আচ্ছা, এই যে দাম অনুযায়ী ঠিক আছে কিনা?
দাম অনুযায়ী ঠিক আছে।
দাম অনুযায়ী ঠিক আছে।
জি জি, আমি সেনপাড়া পর্বত থেকে আসছি।
কোথা থেকে আসছেন একটু জানি? ওখানে কেমন দামে বিক্রি হচ্ছে মাংস?
ওখানে 780।
780। আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে তো অনেক টাকাই কম, 180 টাকা কম কেজি প্রতি, এই জন্য আসা।
অনেক, সেই জন্য এখানে আসলাম।
আচ্ছা, গোস্ত দেখছেন, নেওয়ার চিন্তা ভাবনা আছে?
জি জি।
আচ্ছা, কি মনে হচ্ছে দেখে?
আজকে প্রথম আসলাম তো।
আজকেই প্রথম আসলেন, কোথা থেকে আসছেন একটু জানি?
এই যে পল্লবী থেকে।
পল্লবী থেকে। যদি একটু জানি পল্লবীতে কেমন দামে মাংস বিক্রি হচ্ছে এখন?
ওখানে 750 800।
750 থেকে 800 টাকা। আচ্ছা, তো এখানে 600 টাকা, সেই হিসেবে তো অনেকটাই কম।
হ্যাঁ, আজকে এই জন্য আসলাম।
এখন এসে কি দেখতে পাচ্ছেন, কিরকম মনে হচ্ছে মাংসের মান সম্পর্কে যদি একটু জানি আসলে।
মোটামুটি মনে হচ্ছে, মানে রান্না না করা পর্যন্ত বোঝা যাবে না, হাতে না পাওয়া পর্যন্ত।
মোটামুটি রান্না না করা পর্যন্ত মনে হচ্ছে, যেহেতু প্রথম আসা আজকে।
জি জি।
ভাই যে দেখলাম যে রিক্সা থেকে নেমে তারপরে মনে হয় গোস্ত কিনতে আসছেন নাকি?
জি।
রিক্সা থেকে আসছেন, কোথা থেকে আসছেন একটু জানি।
এই ভাসানটেক থেকে।
না মানে কাছাকাছি নাকি?
জি, কাছাকাছি।
না, ভাবলাম যে রিক্সা থেকে যেহেতু আসছে তো অটো রিক্সা থেকে মোটামুটি অনেক দূর থেকে অনেকে আসে, সেই জন্য জানতে।
জি।
গরু না মহিষ নেওয়ার জন্য আসছেন?
গরুও নেবো, মহিষও নেবো, দুইটাই নেবো।
দুইটাই নেবেন।
জি।
জানতেন যে মহিষের মাংস বিক্রি হবে আজকে এখানে?
জি না, আজকে জানতাম না।
আচ্ছা, এটা প্লাস মানে প্লাস পয়েন্ট হয়ে গেল।
জি, এটা প্লাস পয়েন্ট।
কি ভাই নিয়ে যেতেছেন? এটা
হ্যাঁ হ্যাঁ, 2 মন, 2 মন আছে এটার ওজন।
নিয়ে যেতেছেন কেন?
হ্যাঁ, না ওই জন্য কাটবো। মোষ মোষ মোষ
ও আচ্ছা, দুই মন, দুই মন। এটা কি মহিষ?
মোষ মোষ।
মহিষ মহিষ।
এটা মহিষ, মহিষ, সার মহিষ, সার মহিষ।
ষাঁড় মহিষ।
হ্যাঁ হ্যাঁ
চিন্তা করেন অবস্থা, একাই দুই মনের পিস নিয়ে তারপরে আবার কথা বলতেছে। এ কি একাই কাটবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, একাই একাই কাটবো। তো মিথ্যা কথা নেকলানছি না রান্ডা, সবাই দেখছে না?
হ্যাঁ, রান একা আনছেন?
এটা কথা কইলো, এই রান্ডা আমি এক লাইন না দিলাম, মহাজন টানাইলো না।
আচ্ছা, না আমরাও দেখছি, তারপরে জিজ্ঞেস করলাম।
তাইলে আবার এই যে আবার অর্ধেক আনলাম।
মহিষও কি একাই নিয়েছেন নাকি আপনি? আবার
না, মহিষ তো মহাজনই কিনে আনে।
মহিষ মহাজনে আনছে? হ্যাঁ, আচ্ছা, তাহলে মোটামুটি সুস্থ আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
মহিষের গোস্ত কত করে বিক্রি করতেছেন?
750।
মহিষের গোস্ত 750, মহিষের কলিজি?
কলিজি গোস্ত একই দাম।
কলিজি গোস্ত একই দাম। আর
গোস্তের লগে কলিজা চাইলে আমরা দিয়ে অল্প অল্পটুকু চাইলে দিই।
গোস্তের সাথে কলিজা কেউ চাইলে দেন।
হ্যাঁ, আবার আলাদা চাইলে আলাদাও দিয়ে দেওয়া হয়।
আচ্ছা, আর এই মহিষের বট?
বট 380 টাকা 400 টাকা বেচা হয়।
গরুর বটও কি একই?
এই গরু বডি একই দাম, বটে কোনো ই নাই। বট
আচ্ছা, গরুর মাথার মাংস
মাথা হলো 450 500 বেচা হয়।
450 থেকে 500 টাকা।
জি জি জি।
আচ্ছা, মহিষের পা দেখতে পাচ্ছি না, তার মানে বিক্রি হয়ে গেছে।
পা বিক্রি হয়ে গেছে
কেমন দামে বিক্রি হলো এটা?
4টা 5000 টাকা।
4টা 5000। এই যে পিটায় পুটায় ছুটাইলেন, কি করবেন এটা?
এটা ফেলে দিব।
এটা ফেলে দিবেন?
জি না, এটা খাওয়ার জিনিস না তো।
এটা খাওয়া যায় না, খাওয়ার জিনিস না, তাহলে এটা ছুটাই দিতেছেন।
না, হ্যাঁ ছুড়ে দিব না, এটা খাওয়ার জিনিস না তো। খাওয়ার জিনিস থাকলে দিতাম।
আচ্ছা, এটা বাদ, এটা কি ওই মহিষের তো না?
এটি বাদ হাটি মহিষের, মহিষের।
ভাই এটা কি ভাই, গরু না মহিষ নাকি গারল?
মহিষ।
হ্যাঁ মহিষ।
মহিষ।
এই তো দেখে তো বুঝতে পারতেছি না ভাই, একবারে সাদা হয়ে গেছে তো, ছিলা ঠেলা বানাইছেন।
হ্যাঁ, মাথা ছিল্লা লাগছে যে।
এটা এমনি বুঝার কোনো উপায় আছে এখন যে এটা মহিষ?
হ্যাঁ, এই শিং আছে, এই শিং আছে।
এই যে শিং না? আচ্ছা, অরিজিনাল তো নাকি?
হ্যাঁ, অরিজিনাল মহিষ।
হ্যাঁ,
হ্যাঁ, এও ষাঁড় মহিষ, ষাঁড় মহিষ।
তো ও ষাঁড় মহিষ। আচ্ছা, এই যে ছিলে পরিষ্কার করছেন, এখন কি করবেন এটা?
এটা মাহাজন একজনের কাছে পুরাটা বিক্রি করে ফেলেছে, পুরো মাথা।
ও পুরা মাথা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ষাঁড়।
এই কি ষাঁড়? ষাঁড় গরু?
হ্যাঁ, ষাঁড় গরু, ওই যে বিচি আছে।
আচ্ছা, কয় মন হইব?
এটা এই 6 মণ, 6 মণ।
6 মন। আচ্ছা, কত নাম্বার গরু চলতেছে আজকে এটা?
এটা 6 নাম্বার গরু।
6 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, আর একটা মহিষ, একটা মহিষ হয়েছে, বাইরে দেখাচ্ছিলাম না, একটা মহিষ আছে।
5টা মোটামুটি শেষ। ও আবার আরেকটা মহিষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, মহিষ তো মোটামুটি দেখলাম যে শেষ পর্যায়ে প্রায়।
অর্ধেকের মতন আছে, আর বেশি নাই।
আচ্ছা,
আমার এইখানে সকাল সকাল এই কাস্টমার।
সকাল সকালই কাস্টমার বেশি আসে না?
হ্যাঁ, এটা 9 মণ 10 কেজি হয়েছে।
কেমন ওজন হয়েছিল এটা? 9 মণ 10 কেজি।
9 মণ 10 কেজি।
তো ভালো ওজন হয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, গরু কটা গেল পর্যন্ত?
ভালো জিনিস। 5টা শেষ, এক 6 নম্বর জব হয়েছে।
6 নাম্বার জব হয়েছে। এই কি সবগুলো এরকমই ছিল সাইজ নাকি এর চেয়ে বড়?
এর চেয়ে বড় সব, বড়টি আগে জব দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তাহলে বেচা কিনি ভালোই চলতেছে এখন।
আলহামদুলিল্লাহ ভাই, 600 টাকা লাগাইছি মিলাদ নবী আজকে, সে উপলক্ষে মনে করেন আজকে রাত্রে মিলাদ নবী মানুষ মিলাদ টিলাদ পড়াবে অনেকে, সেজন্য কমাই দিছি দাম।
আচ্ছা, মিলাদুন নবী উপলক্ষে 600 টাকায় গরুর গোস্ত বিক্রি হচ্ছে উজ্জ্বল গোস্ত বিতান থেকে।
জি
তো এটা কি এরকম থাকবে নাকি মিলাদুন্নবী উপলক্ষেই?
ভাই আমরা যেটা করি, যেটা যেই পর্যন্ত পারি চালাই যাই, এটা খালি যে মিলাদ নবী সেজন্য না, যে পর্যন্ত পারবো চালাই যাবো।
ঠিক আছে। আর
বিগত তো ভাই 3 বছর ধরে তো চালাই দিয়ে আছি। আমাদের মতন বাংলাদেশে কেউ না, কিন্তু আমাদের জন্যই মনে করেন বাংলাদেশে এখনও 850 টাকার উপরে গোছ যায় নাই। যদি আমরা এই হাল না দিতাম, গোছ বর্তমানে 1000 টাকা কেজি হইতো।
মহিষ কত করে বিক্রি হচ্ছে এখন?
মহিষ ছিল হলো ভাই, আগে ছিল 760 টাকা, এখন 750 টাকা করে দিছি।
মহিষের দামও কমাইছেন?
হ্যাঁ, মহিষও 10 টাকা কমাই দিছি। মহিষ একটু পাওয়া যায় না তো ভাই, আর মহিষ পাইলেও ভাই ভালো মহিষ কাটতে হয়।
আচ্ছা, কি মনে করেন আসলে মহিষের গোসের চাহিদা কিরকম আছে?
একটা 9 মহিনা মহিষের তো ভাই এখন কেবল মনে হয় 8:30 9টা বাজে, অর্ধেক শেষ।
এটা থেকেই বোঝা যেতেছে আসলে চাহিদা কিরকম আছে।
এ চাহিদা আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের জন্যই চাহিদাটা, কারণ আপনারা প্রচার করেন, সেটা দেখে দূর থেকে দূর থেকে লোক আসে।
আচ্ছা, না আমরা জাস্ট আসলে জানানোর চেষ্টা করি যে আসলে কোথায় এখন কিরকম দামে মাংস বিক্রি হচ্ছে। এই যে এক ভাইয়ের সাথে কথা বললাম, উনি মোটামুটি বেশ অনেক দূর থেকে আসছে। ভাই বললো যে আসলে আমরা এই ইউটিউবে দেখেই এখানে আসলাম গোস্ত নেয়ার জন্য। এই যে আপনারা যারা এই কাজটা করতেছেন, খুব ভালো, সাধুবাদ জানাই আপনাদেরকে যে আপনাদের কারণে আসলে আমরা জেনে বিভিন্ন জায়গা থেকে এই মাংস সংগ্রহ করতে পারতেছি। মহিষের এটা তো শুক্রবারই এখন করতেছেন, এর আগে আমরা দেখতাম যে মাঝে মধ্যে মঙ্গলবার আর শুক্রবার দুইটা দিন করার।
না না না, শুক্রবারে, কারণ ভাই এমনি দিনে ভেজাল হয়ে যায়, ডেলি তো গরুর সেল দিয়ে কুলাইতে পারি না। শুক্রবারে ধরেন অফিস টফিস ছুটি থাকে, তাদের জন্য একটা বড় মহিষ কাটি, তাদের জন্য মিলজিল করে চলে যায়।
আচ্ছা, এই যে দূর দূরান্ত থেকে মানুষজন আসতেছে গোস কেনার জন্য, তো এইটার আসলে না এসে মানে অনলাইনে কোনো ব্যবস্থা করা যায় কিনা?
ভাই আমাদের এইখানে কুলাইতে পারি না ভাই, স্টাফ থাকে না, কথা বুঝতে পারছেন? আমাদের তো পরিশ্রমের কাজ, এই কাজটা ভাই অনেক পরিশ্রমের।
মই 750।
মাঝে মাঝে আমার নিজেরই হাত দিতে হয় কাজে, ওদের পরিশ্রম দেখিয়া।
আরে মজক রে।
হ্যাঁ, মাঝে মধ্যে তো এসে আমরা দেখতাম যে আপনি নিজেই বসে পড়ছেন।
কথা বুঝতে পারছেন যে অন্য জায়গায় আমি পাশে মহিষ আলাদা আলাদা দোকান দিয়েছি, কিন্তু স্টাফ মিলাইতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, এর আগের বার এসে দেখলাম যে মহিষ ওইখানে বিক্রি করতেন, কিন্তু এই যে
হ্যাঁ, স্টাফ মিলাইতে পারতেছি না, সেজন্য আলাদা রাখছি না। এইখানে একদিন সপ্তাহে একদিন মহিষ কাটি, যারা আমার রেগুলার কাস্টমার আছে তাদের জন্য।
মোটামুটি বেচাকিনিও আমরা খারাপ দেখতেছি না, বেশ ভালোই মাংসের বিক্রি আবার জমতেছে। আর শীত তো সামনে আসতেছে, তখন তো
এখন ভাই সকাল 9টা বাজে, 5টা গরু শেষ, বুঝতে পারছেন? 7 মন এবারে যদি 7 মন করে 35 মন শেষ হয়ে গেছে, আর একটা জব হয়েছে।
এর আগে আমরা যখন আসতাম দেখতাম একটু বড় ধরনের অর্ডারগুলি থাকতো আপনার বিভিন্ন বিয়ে, তারপরে প্রোগ্রাম অনুষ্ঠান।
হ্যাঁ, এটা বৃহস্পতিবারে রাত্রে দিয়ে দিই, রাত্রে দিয়ে দিই, এটা রাত্রে দিয়ে দিই ডেলিভারিটা। এই ডেলিভারিটা আমরা রাত্রে রাত ভরে দিয়ে দিই।
আচ্ছা, পাওয়া যাচ্ছে তো অর্ডারগুলি?
হ্যাঁ, এখনও পাওয়া যাচ্ছে, সমস্যা নেই।